এই যে, Wow!
খুব সুন্দর সময় গিয়েছে আমাদের সামারে।
এই যে, ঠিক আছে,
আসলে কাজ শেষে ছুটে গিয়েছি বাগানে।
এই যে
যা কিছুই করতাম সব কিছুই মনে হচ্ছে একটা বেহেশতি আবহাওয়া।
বুয়া পাতা কেটে।
আলহামদুলিল্লাহ, সব সকল প্রশংসা আল্লাহ তাআলার। খুবই ভালো লাগছিল। আসলে সবজি তুলতে তুলতে মনে হচ্ছিল জীবনকে ধীরে ছুলেই তার সৌন্দর্য ধরা পড়ে, সবটা নয়, শুধু যতটুকু কাছে থাকে সেটাই সুখ। আলহামদুলিল্লাহ, অসাধারণ ছিল আমাদের সেই সময়গুলি। শেয়ার করছি আপনাদের সঙ্গে। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করার কোনো ভাষা।